একশো পঁচাত্তর রকমের ফল গাছ নিয়েই উত্তর চব্বিশ পরগনার গাইঘাটাতে বহু নাম করা একটি নার্সারি হলো rasobhoomi nursery. বিগত তিন বছর ধরে তারা আমাদের পশ্চিমবঙ্গ থেকেই সারা ভারত জুড়ে তাদের গাছ রপ্তানি করছে। প্রায় পাঁচ হাজারেরও বেশি ছাদ বাগানি এই নার্সারির সঙ্গে যুক্ত। ফর্টি পার্সেন্ট ছাদ বাগানি তারা বারবার রিপিট অর্ডার দেন এবং সিক্সটি পার্সেন্ট নতুন বা ক্রেতা এই নার্সারির সঙ্গে যুক্ত হচ্ছে। কি আছে এই নার্সারিতে, কেন তারা এত নাম করে ফেললো উত্তর চব্বিশ পরগনার বুকে? চলুন আজ সেই সমস্ত তথ্য তুলে ধরবো এই নার্সারির যিনি ওনার তার সঙ্গে কথা বলে, এবং এই নার্সারিতে কত ধরনের গাছ পাওয়া যায়, কি কি ভ্যারাইটি আছে, তার কেমন প্রোডাকশন, কোন গাছটা আপনার ছাদের জন্য পারফেক্ট হবে, সমস্ত তথ্যই দেব এই নার্সারি থেকেই। আসুন আমার সাথে। তো নিশ্চয়ই চিনতে পারছেন সুবীর বাবুকে, এই রসভূমি নার্সারির ওনার। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার নার্সারির নাম বহু শুনেছি এবং উত্তর চব্বিশ পরগনার বুকে একটি নাম করা নার্সারির মধ্যে আপনার নার্সারিটা পড়ে, যেটা লোকমুখে প্রচলিত।
একদম
আহ তো আপনার পরিচয়টা আমরা একটু জানবো, আর নার্সারিতে কিভাবে আপনার এই নার্সারি বানানোর উদ্দেশ্য কিভাবে হলো সেই স্টোরিটা আমরা একটুখানি শুনবো।
প্রায় ত্রিশ বছর ধরেই আমার নিজস্ব চাহিদা ছিল এগুলো নিয়ে করব কাজ, সেই হিসেবে আমি তিরিশ বছর আগেই, তিরিশ বছর আমার নিজের ছাদে করতাম, কিন্তু বিভিন্ন কারণবশত সেই প্রকল্প বাস্তবায়িত করতে পারিনি নার্সারি জগতে।
মানে গাছের শখ বহু বছর। আচ্ছা, হুম হুম
কিন্তু আজ তিন বছর আমি এটা করছি
তিন বছর হয়ে গেল কমার্শিয়ালি এটা চালু করেছেন, তার আগে নিজের বাড়ির ছাদ বাগানে গাছ ছিল।
কমার্শিয়ালি। হ্যাঁ, নিজে ছিল।
আচ্ছা, তো প্রথম কি দিয়ে শুরু হয়, কোন গাছ দিয়ে কাজ শুরু হয়েছিল?
দেখুন, অ্যাকচুয়ালি আমি গাছের এই যে করব সেরকম কোনো পরিকল্পনা ছিল না, শুধু কিছু গাছ কিছু জায়গা থেকে কিনে কিনে নিজস্ব অভিজ্ঞতা দেখলাম ঠিক ভালো পাচ্ছি না, ভালো কালেক্ট পাচ্ছি না, হয়তো আমার মতো আরো কিছু কাস্টমার এরকম হচ্ছে, যার কারণে আজকে এই জায়গাটা তৈরি করলাম।
আচ্ছা, একদম তাই তাই ঠিক
অল্প অল্প করে আজকে ছ মাস, এক বছর, দু বছর, তিন বছর ধরে আজকে এই জায়গাটাই তৈরি করতে পেরেছি এবং সবার ভালোবাসায় আপনাদের আশীর্বাদে আজকে সারা ভারতবর্ষ জুড়েই আমাদের অর্ডার সাপ্লাই হয়।
তৈরি হয়েছে। আচ্ছা,
অ্যাকচুয়ালি আমাদের প্লান্টগুলো প্লান্টগুলো হচ্ছে সব রেডি প্লান্ট।
হুম, আচ্ছা দাদা, এবার একটা জিজ্ঞাসা করি একটা জিনিস। তিরিশ বছর আগে শুরু হয়েছিল সুবীরদার ছাদ থেকে, আজ এই সুবীরদার ছাদের থেকে আর কত ছাদ আজ আপনার গাছ পৌঁছে গেছে তাদের বাড়িতে?
হুম হুম দেখুন, আজকে তো খুবই কম বয়স হলো, তিন বছরে খুব একটা বেশি আমরা দিতে পারিনি, ছোট জায়গা ছিল এটা। এরপর আর একটা জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে যাব গ্রোথ পয়েন্টে, সেটা সেকেন্ড ভিডিওতে আমরা দেখাবো।
আচ্ছা
আজকে প্রায় না হলো পাঁচ হাজার ছাদ বাগানে আমরা এই পরিষেবাটা দিতে পেরেছি এবং প্রায় রিপিট অর্ডার ফর্টি পার্সেন্ট আসছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে।
খুশি, আমরা আনন্দিত। এবং
কত ধরনের চারা রেখেছেন এখন?
দেখুন, আমার কাছে টোটাল ভ্যারাইটি যদি আপনি কালেক্ট করেন তো ওয়ান সেভেন্টি ফাইভ,
হুম, মানে একশো পঁচাত্তর রকম ভ্যারাইটির।
একশো পঁচাত্তর রকম ভ্যারাইটি আছে এবং তার লিস্ট আপনাদের কাছে চলে যাবে।
আচ্ছা,
শুধু আমাদের মোবাইল নাম্বার একবার বলে দিই, eight nine seven two zero seven six one eight two.
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমাদের টোটাল একটা পিডিএফ ফাইল, গ্রো ব্যাগের গাছের জন্য আমরা একটা আলাদা পিডিএফ ফাইল করেছি।
হুম, আচ্ছা,
আর এই যে টপ সহ যে গাছগুলো দেখছেন, আমরা বিক্রি করার মানসিকতা তৈরি করেছি, কারণ আমরা তৈরি করতে পারছি, আমরা রেডি করছি,
হ্যাঁ হ্যাঁ, এবং রেডি গাছ মানুষের হাতে তুলে দিতে চাইছেন।
তুলে দিচ্ছি একদম মাদার প্ল্যান্ট সহ।
বাহ,
সেক্ষেত্রে আমাদের আরো প্রোডাক্ট আমরা দেখাবো আমাদের নিজস্ব গ্রোথ পয়েন্টে। আজ আমরা দুটো চার্ট বানিয়েছি, একটা ছোট ব্যাগের গ্রো ব্যাগের, আর একটি হচ্ছে আমরা মাদার প্ল্যান্টের টবের গাছ।
গ্রো ব্যাগের মধ্যে। আচ্ছা, মাদার প্ল্যান্ট বা টবের গাছ।
এই টবের বা মাদার প্ল্যান্ট বা ড্রামের গাছের চার পাঁচটা সাইজ রয়েছে, তারও বিভিন্ন দাম, এটা ক্যালকুলেশন করা মুশকিল।
আচ্ছা,
তো
তাহলে একটা কাজ করি, আজকে আমরা এটাকে দুটো এপিসোডে ভাগ করে দিই।
একদম
একটা গ্রো ব্যাগ রিলেটেড যা আপনার কাছে কালেকশন আছে সেটা আমরা একটা পার্টে রাখি, আর একটা মাদার প্ল্যান্ট বা টবের উপর আমরা একটা আলাদা পার্ট করি, তাহলে মানুষের বুঝতে সুবিধা হবে।
অবশ্যই অবশ্যই হুম সেটাই করুন। আজকে সবাই তো বাগানে এসে গাছ কালেক্ট করতে পারে না, আর ছোট গাছ, ফলের গাছ বিশেষ করে নিয়ে বাঁচানো খুব মুশকিল।
ঠিক, হুম,
বিশেষ ফুল গাছ হলে ঠিক আছে, কিন্তু ফল গাছের ক্ষেত্রে কি হয়, একটু ম্যাচিওর প্লান্ট না হলে কুরিয়ারের যে ধকলটা সহ্য করতে পারে না, যার অভিজ্ঞতা আমাদের তিন বছর হয়েছে।
সহ্য করতে পারে না।
আমাদের দুটো সাইজে আমরা গাছ তৈরি করি, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড গাছ, একটা হচ্ছে ম্যাচিওর গাছ গ্রো ব্যাগের।
হুম,
তো স্ট্যান্ডার্ড গাছ এতদিন আমরা কুরিয়ার করতাম, রিসেন্ট আমরা টোটাল স্ট্যান্ডার্ড গাছ বলতে এক দু ফুটের যে গাছগুলো আমরা কুরিয়ার করা বন্ধ করে দিয়েছি।
ঠিক, হুম, আচ্ছা,
আমরা একমাত্র তিন থেকে চার ফুটের যে গাছগুলো আমাদের কাস্টমারদের হাতে তুলে দিচ্ছি, সেগুলো একমাত্র কুরিয়ার করছি।
সেগুলোই কুরিয়ার করছেন।
আমাদের যে প্রাইস ছিল আগে, আমাদের কোনো ডিসকাউন্ট নেই, কোনো অফার নেই, আমরা টোটাল প্রাইস লিস্ট ড্রপ করেছি, সব প্রাইস কমিয়েছি।
হুম হুম, সব নামিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
আপনাদের হাতে প্রাইস লিস্ট চলে যাবে। যদি কোনো পুরনো কাস্টমার আমাদের প্রাইস লিস্ট চান, ট্যালি করলে বুঝতে পারবেন হ্যাঁ কতটা কমেছে।
কতটা কমেছে? আর এখনো অবধি মোটামুটি কত চারা সাপ্লাই হয়েছে এই তিন বছরে?
দেখুন, আমি এভারেজলি বলতে পারি পঞ্চাশ হাজারের কাছাকাছি হতে পারে,
প্রত্যেক বছর?
হতে পারে।
আচ্ছা, প্রতি বছর অ্যাভারেজ পঞ্চাশ হাজার করে।
এইবার দেখুন, আমরা তো কমার্শিয়ালি খুব একটা কাজ করি না, খুব জোর হলে একশো কমার্শিয়ালি আমরা কাজ করেছি, এবং যারা করছেন তা সবই ছাদ বাগান।
হুম, বাকি সব ছাদ বাগান। ওকে,
এবার এই একশো জনরা আবার রিপিট অর্ডার দিচ্ছেন, তাদের বা তাদের পাশের যে চাষি তাদেরকে খবর দিচ্ছে যে অমুক জায়গায় গেলে ভালো।
হুম, মানে এখন রেকমেন্ডেশনে বেশি সেল হচ্ছে, রেপুটেশন না থাকলে রেকমেন্ডেশন হয় না।
একদম একদম। তো আমি প্রায় এবার দেখুন, আমি কাস্টমারদের জানাই, আজ প্রায় চার পাঁচ মাস আমি ভিডিও দিইনি।
দিতে পারিনি, এতটাই আমাদের প্রেশার থাকে।
আচ্ছা,
রিকমেন্ডেশন বিভিন্ন ইউটিউবের চ্যানেলে আমাদের যা এসছে, আপনার চ্যানেলে প্রথম, সেই জন্য আমার শুভেচ্ছা আবার নতুন করে দিই।
প্রথমবার।
তো আশা করি আপনার যা কাস্টমার ভিউয়ার্স আছে আমাদের কাছ থেকে একবার নিলে পরিষেবা আবার নেবেন, এটুকু আশা করি।
আচ্ছা, তাহলে আমরা চলুন মূল ভিডিওতে ঢুকি এবার, যে কি কি চারা আমরা আজকে দেখবো, গ্রো ব্যাগে কি কি আপনি তৈরি করিয়েছেন, সেগুলো পার্টগুলো আমরা একটুখানি এই ভিডিওতে জেনে নেব।
চলো ঠিক, অবশ্যই একদম অবশ্যই।
তো আজকে আমরা তাহলে কোন চারা থেকে শুরু করবো আপনার এখানকার?
দেখুন আমার এখানে তো চল্লিশটার উপর মুসম্বি কমলা লেবু রয়েছে, তো যতদূর পারি একটা ভিডিওতে দেখানো সম্ভব তো নয় সব, চেষ্টা করছি।
ঠিক,
এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে অরেঞ্জের একটা variety, N R C C mandarin, mandarin.
তাহলে প্রথমে আমরা লেবু দিয়ে শুরু করব, N R C C Mandarin. Okay,
হুম,
বাহ, অলরেডি গাছে ফল রয়েছে।
ফল আছে, এগুলো এখনো হারভেস্টিং এর জন্য এখনো দু মাস সময় দিতে হবে, তবু আমি কাঁচাই আপনাকে খাওয়াবো।
হুম,
এই ছোট গাছের লেবু কেমন মিষ্টি আছে এই মুহূর্তে সেটা আপনি জানাবেন।
এরপরে কি দেখাবেন দাদা?
জনপ্রিয় মৌসম্বি,
আচ্ছা,
এগুলো ইন্ডিয়ান সিকি মৌসম্বি, এগুলো খুব ভালো মিষ্টি এবং কমার্শিয়ালের জন্য ভালো, ছাদ বাগানের জন্য ভালো।
বাহ, এটা মোটামুটি কত কত ফুটের চারা এগুলো আছে?
এগুলো ছোট, এগুলো এক দেড় ফুটের মধ্যে।
এক দেড় ফুটে। এগুলো কি কুরিয়ার করেন?
না, এগুলো কুরিয়ার করি না, এগুলো আমাদের এসে নিয়ে যেতে হবে।
এগুলো কুরিয়ার হয় না।
একশো টাকা রেঞ্জের গাছ এগুলো, এগুলো এসে নিয়ে যেতে হবে।
ওকে ওকে, ঠিক আছে।
ছোট দামের গাছগুলো আমাদের এসে নিতে হবে, কিন্তু রেডি প্ল্যান্ট।
আচ্ছা,
হ্যাঁ, এখানে এগুলো ছাতুকি কমলা, সাত,
ছাতকি কমলা একটা তুলে দেখান একটু। ওকে, গাছগুলোর কোয়ালিটি তো খুব সুন্দর দেখে মনে হচ্ছে।
হুম,
এই গাছগুলো কতদিন ধরে আপনারা রেডি করেন?
আমাদের রেডি ছ মাস ধরে করতে হয়, হ্যাঁ, তারপর আমরা ছাড়ি।
ছ মাস ধরে গাছ রেডি করে তারপরে দেন।
তার
তার মানে মর্টালিটি নিশ্চয়ই কম থাকবে, গিয়ে মরবে না আপনার সেই ফার্মারের বাড়িতে বা ছাদ বাগানের ছাদে।
একদম একদম অবশ্যই অবশ্যই। এখানে যেগুলো দেখছেন এর মধ্যে ম্যাক্সিমাম আমাদের ফুলে মৌসম্বি, পিছনেগুলো বাদে।
আচ্ছা, এটাকে বলা হয় ফুলে মৌসুম্বি।
প্রচন্ড মিষ্টি ফুলে মৌসম্বি, একটু ম্যাচিওর গাছ লাগলে।
আচ্ছা, এর সম্পর্কে একটু বলুন এই গাছটার ব্যাপারে।
দেখুন এটা আমাদের এই মুহূর্তে এভেলেবেল খুব একটা বেশি নেই, তবে যা আছে মোটামুটি আমি বিশ তিরিশ জনকে দিতে পারবো।
আচ্ছা,
এই সম্পর্কে নতুন তথ্য আমার কাছে এসছে, আমাদের গাছ থেকে মাদার প্ল্যান্ট থেকে ফল কালেকশন করার পরেই বুঝলাম এটা কমার্শিয়ালিও করা যাবে, ছাদ বাগানের জন্য বেটার।
প্রোডাকশন কেমন হয়?
প্রোডাকশন আপনার কমার্শিয়ালি যদি করেন, একটা গাছে চার বছর প্লাস যদি একটা গাছ হয়, তাতে একশো একশো পঁচিশ দেড়শো পিসের মতো ফল চলে আসবে, ঠিক আছে।
ফল চলে আসবে? আচ্ছা
আর এর তখন ভ্যালু, মার্কেট ভ্যালু যদি পাইকারিতে বিক্রি করেন চল্লিশ প্লাস থাকে পার কেজি প্লাস থাকে,
আচ্ছা, পার কিলো চল্লিশ টাকা প্লাস। বাহ, তার মানে তো একটা ভালো প্রফিটেবল করা যেতে হতে পারে।
ভালো। আর নর্মালি দেখুন এগুলো তো অল টাইম ভ্যারাইটি, হ্যাঁ, এই ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো অল টাইম ভ্যারাইটি।
হুম, সব।
এই একটা মিশরীয় মালটা, প্রত্যেকটা গাছই আমাদের কাছে হেলদি আছে। হ্যাঁ,
হুম, দারুণ দেখতে গাছগুলোর কোয়ালিটি খুব সুন্দর।
প্রতিটা গাছ, এইগুলোই আমরা কুরিয়ার করি। অল ওভার ইন্ডিয়ায় আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে।
আচ্ছা আচ্ছা।
বেশি বাল্কে নিলে আমাদের রেলে আমরা মাল পাঠাই, আর যদি পাঁচ পিস সাত পিস দশ পিস হয় সেক্ষেত্রে আমরা কুরিয়ার ডিটিডিসি কুরিয়ার করি।
হুম
আমাদের কাছে রেট চার্ট আছে, আপনারা আমার কাছে হোয়াটসঅ্যাপে হাই করবেন।
হুম
একশো পঁচাত্তরটা ভ্যারাইটি বলা সম্ভব নয়, প্রত্যেকটা ভ্যারাইটি দুটো করে আবার রেট চার্ট।
না,
এবার সাড়ে তিনশো গাছ বলা সম্ভব নয় কখনো, তাই আমি বলি একশো টাকা প্রত্যেকটা ভ্যারাইটির আমার লেবুর কাছে একশো একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ঠিক। তো মোটামুটি কত থেকে স্টার্টিং আছে আপনাদের গাছ সব? হুম,
ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা,
ইন্ডিয়ান সিকি মৌসুমি ষাট টাকা থেকে শুরু আমার কাছে।
হুম, আর মোটামুটি আপ টু মোটামুটি ভালো,
সাড়ে তিনশো চারশো, খুব ভালো ভ্যারাইটি হলে পাঁচশো টাকা, চার পাট একদম একদম আড়াইশো দুশো টাকার মধ্যে অ্যাভেলেবেল প্রাইস আছে।
মানে রিজনেবল প্রাইসের মধ্যে সব রেখেছেন। ওকে,
দু চারটের কথা আমি বলে দিলাম, যেগুলো এগুলো একটু দাম বেশি, এগুলো সাড়ে তিনশো চারশো টাকা রেঞ্জের নিউ কালেকশনের মধ্যে আছে, এনআরসিসির ভ্যারাইটির মধ্যে।
হুম, মানে এগুলো নিউ কালেকশন এখনকার। ওকে,
হুম, এগুলো গাছগুলো ভালো, এগুলো এই বছরই ফ্রুট আসবে, এই বছর একদম।
এবছরই চলে আসবে।
আমি আপনাকে প্রথমে একটা দেখালাম, ওগুলো গত বছরের গাছ, এগুলো এবছরে তৈরি করলাম, এগুলোতে চলে আসবে।
ওকে, ঠিক, ওকে।
ঠিক অনুরূপভাবে দেখাই।
লেবু তো অনেকগুলো দেখে ফেললাম, এরপরে আমাদের আর কিছু ভ্যারাইটি কি দেখাবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই প্রচুর, এখনো আমি দেখাবো আপনাদেরকে একটু পরে, একটু অন্য গাছ দেখিয়ে দিই।
না লেবু এখনো বাকি আছে? ঠিক আছে, এবার তাহলে আমরা আমড়ে আমে চলে এলাম।
আমি চলে এসেছি, এখানে আমরা দেখাই কিছু আম, যেমন এটা একটা বারো মাসি ভ্যারাইটি
এটা বারো মাসে ভ্যারাইটি, বাহ। এটা আচ্ছা, বাহ, এটা তো খুব পরিচিত নাম একটা।
সুরঙ্গনা, একদম সুরঙ্গনা। এই ধরনের গাছ, না না সুরঙ্গনায় দুবার দুবার তিনবার আমি দেখিনি, আমি দুবার দেখেছি।
এর ফল কি বছরে একবার আসে? দুবার আসে। ওকে, আচ্ছা,
তো এখানে ব্যানানার গাছগুলো দেখেন, হ্যাঁ
ব্যানানা mango, বাহ, চারাগুলো তো ভীষণ হেলদি চারা রেখেছেন।
এগুলোই আমরা কুরিয়ার করি। প্রত্যেকটি গাছ এই ধরনের হেলদি হবে, সিঙ্গেল ব্রাঞ্চের গাছ।
হুম,
এই ধরনের দেখেন ব্রাঞ্চগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটি গাছই আমাদের কাছে সবই ব্রাঞ্চেস পাবেন।
খুব সুন্দর।
সিঙ্গেল ব্রাঞ্চের গাছ খুবই কম, খুবই কম, যতক্ষণ থাকে আমরা দিয়ে দিই ব্রাঞ্চেস। এখানে ব্যানানা আছে,
এখানে সব ব্যানানা আছে, সুরঙ্গনা আছে।
সুরঙ্গনা আছে, আর পুষার ভ্যারাইটি যত আছে এই বেডে একটু আসুন,
ওকে, পুষা আছে পেছনের বেডটাতে।
হ্যাঁ আসুন দেখাই।
চলো,
পুষার এখানে আমাদের যা ভ্যারাইটি আছে সবই ব্রাঞ্চেস, আপনি যেখান থেকে কালেক্ট করুন না কেন পুষার ভ্যারাইটি সাধারণত সিঙ্গেল ব্রাঞ্চেরই আমরা পাই সব জায়গায়।
হুম, একটু তুলে দেখান একটা।
এই দেখুন এটা লালিমা,
হুম,
এগুলো লালিমা।
বাহ, লালিমা কেমন রেটে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে এগুলোর গাছের কোয়ালিটির উপর তো ডিপেন্ড করে। আমাদের এখানে সমস্ত ভ্যারাইটির গাছ অ্যাভেলেবেল আছে।
হুম,
আমের না হলো ষাট থেকে পঁয়ষট্টিটা। গাছগুলো দেখুন,
হ্যাঁ, আরেকটা গাছ একটু তুলে দেখান আমাদের। এটা কোন ভ্যারাইটির?
এটা এটা অম্বিকা, দেখেন
এটাও অম্বিকা। আচ্ছা, বাহ, এই সাইজের গাছ যদি কোনো ছাদ বাগানিতে যায়, সে গাছ তো মরার কথাই নয়,
কি ধরনের গাছগুলোর কোয়ালিটি। মরার কথা কেন, এ তো এবছরই ফ্রুটিং আসবে।
ফ্রুটিং আসবে।
গাছগুলোর পাতাগুলো কত হেলদি দেখুন।
হুম,
এখানে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, বকফুল, রেড বকফুল, লাল কালারের বকফুল হবে, কাগজি লেবু,
আচ্ছা, হুম, আচ্ছা, কাগজি লেবু, আচ্ছা,
হুম কাগজি লেবু, প্রত্যেকটি গাছই হেলদি এবং ফল সহই পাবেন। তো এখানে গ্রিন আতা, গোল্ডেন আতা,
গ্রিন আতা এবং গোল্ডেন আতা, ঠিক, ওকে।
গোল্ডেন আতা। এ পাশে গাছগুলো দেখাই, যেহেতু আমরা ভিডিওতে দেখাতে অর্ডার করলে গাছ দেখাতে পারি না, শুধু টবের গাছ ছাড়া, তাই একটু ভালো করে আমরা দেখানোর চেষ্টা করছি।
হুম, এবার আমরা কি গাছ দেখবো?
এই লঙ্ঘনের আমাদের কাছে ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
বাহ, লঙ্ঘনও আছে আপনার কাছে।
হ্যাঁ, কোয়ালিটিগুলো দেখবেন, এই ধরনের লঙ্ঘনের চারাগুলো আমরা কুরিয়ার করি।
আচ্ছা, লঙ্ঘন,
White four season, aroma durian white যেটা, হ্যাঁ সেটাও
আচ্ছা, মোটামুটি কেমন সাইজের থেকে গাছ পাওয়া যেতে পারে লঙ্ঘনের?
একটাই সাইজ, হুম একটাই সাইজ আছে।
একটাই সাইজ আছে, ওকে।
এখানে লং মালবেরি পাওয়া যাবে। হুম
আচ্ছা, মালবেরি, লং মালবেরি, ওকে।
হুম
আর
কুল গাছ তোলা যাচ্ছে না দাদা, কুল গাছগুলো প্রায় পাঁচ ফুটের উপর হাইট, এগুলো একশো পঞ্চাশ টাকা করে আমাদের প্রাইস লিস্ট আছে।
আচ্ছা, এগুলো কুল আছে, হুম, ঠিক আছে, ওকে।
হুম আর মশলার গাছগুলো বলতে তেজপাতা আছে, অল স্পাইস আছে, লবঙ্গ আছে, সেই সব গাছগুলো দেখতে চাইলে এগুলো দেখানো যেতে পারে। হুম এটা হচ্ছে থাই কদবেল।
এটাকে বলে থাই কদবেল।
হুম হুম
আচ্ছা, বাহ, গাছের সাইজ তো বিরাট বড়, দুশো টাকায় বিক্রি করছেন।
এগুলো দুশো টাকা করে আমাদের প্রাইস লিস্ট। হুম এগুলো মিরাক্কেল ফ্রুট, হুম মিরাক্কেল বেরি,
মিরাক্কেল ফ্রুট, আচ্ছা, ওকে। এগুলোর মোটামুটি কেমন প্রাইস আছে?
এগুলো তিনশো টাকা টাকার মধ্যে আসবে।
তিনশো টাকার মধ্যে পাওয়া যাবে, ওকে।
এখানে টক জলপাই রয়েছে,
টক জলপাই, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
জলপাই তো মিষ্টি সব জায়গায় আমরা পাই, টকটা পাওয়া যাচ্ছে না, আমাদের অনেকদিন অনেক কালেক্ট করলাম কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, অস্ট্রেলিয়ান কামরাঙা রয়েছে আমার কাছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ান কামরাঙা, মানে আপনি বেশিরভাগ সব রেয়ার ভ্যারাইটি গুলো কালেকশন করেছেন।
হ্যাঁ একটু আসুন। হ্যাঁ এই গাছগুলোর ছোট গাছে কিন্তু ফল দেখেন,
বাহ, এইটুকু গাছে ফল চলে এসেছে,
এটা অস্ট্রেলিয়ান কামরাঙা, এগুলো প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ওজন হবে এক একটা, এবং আবার নতুন করে ফ্রুটও চলে এসছে।
কি সাইজ এক একটার, বাহ। হুম, এরপরে কি গাছ দেখবো দাদা?
এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা,
তুলো, এটাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা।
Black diamond.
ওকে, বাহ, গাছগুলো দারুণ হেলদি গাছ
হ্যাঁ, এগুলো দেড়শো দুশো টাকা করে আমাদের প্রাইস লিস্ট।
পাওয়া যাচ্ছে। ঠিক আছে,
এগুলো তো একসময় হাজার টাকা বারোশো টাকা করে ছিল, এখন এক দেড়শো টাকায় চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরম চা পাবেন, রেড আমলকি পাবেন, গ্রিন আমলকি আছে, গ্রিন আমলকি সব রকম।
আচ্ছা, রেড গ্রিন সব রকম রেখেছে। ওকে,
এই হচ্ছে কালাপাতি সবেদা, বুঝলেন,
হ্যাঁ, এটা কমার্শিয়ালি ভালো,
কমার্শিয়ালি করা যাবে, কমার্শিয়ালির জন্য। আর এখানে পেয়ারার যত রকম ভ্যারাইটি আছে সবগুলোই দেখানো যায় কম বেশি।
সব রকম রাখা আছে। হ্যাঁ,
এটা হচ্ছে থাই,
এটা থাইল্যান্ডের পেয়ারা।
হ্যাঁ থাই সেভেন,
ওকে, আচ্ছা, গোল্ডেন এইটও আছে।
গোল্ডেন এড আছে। চলুন ওই পাশে একটু দেখাতে হবে। এগুলো রেড পেয়ারা, মালতী পেয়ারা বলে যেটাকে, এগুলো দেড়শো টাকা, এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো রেড পেয়ারা। ওকে,
এগুলো হচ্ছে থাই ফাইভ পেয়ারা।
থাই ফাইভ।
হুম,
আচ্ছা, এ তো সব তিন ফুট চার ফুট হাইটের সব গাছ।
হ্যাঁ, এটা হচ্ছে Taiwan pink
Taiwan pink. Okay,
কাজু।
বা কাজুর চারাও রেখেছেন।
হ্যাঁ, কাজু আছে, মিশরীয় ডুমুর,
ডুমুর, ডুমুর,
সে মিষ্টি জলপাই, জলপাই মিষ্টি।
এটা জলপাই।
আগে যেমন টক দেখালাম, এগুলো হচ্ছে মিষ্টি।
আচ্ছা, মিষ্টি জলপাই। হ্যাঁ, মিষ্টি জলপাই। ওকে,
গাছগুলো গ্রোথগুলো একটু দেখিয়ে দেন। এগুলো একশো এগুলো একশো পঞ্চাশ টাকা।
হুম, দারুণ কোয়ালিটির। আচ্ছা
পঞ্চাশ টাকাতেও গাছ পাওয়া যায়, তার সঙ্গে দেড়শো টাকার ডিফারেন্স একশো, অনেকটাই বেশি। কিন্তু কেন বেশি, যারা ছাদে অল টাইম কাজ করেন তারাই একমাত্র জানে গাছ তৈরি করতে কত সময়, কত পরিচর্যা, কত খাটনি আছে, সেটা তারাই জানে।
আচ্ছা, হুম, ম্যাচিওর করে রেডি করে দেওয়ার চারার গুরুত্বই আলাদা থাকে।
তারা অবশ্যই আমাকে প্রত্যেক ভিডিওতে কমেন্ট করে, হ্যাঁ, সেগুলো খুব ভালো লাগে।
হুম,
এগুলো সুইট চেরি, চেরি দাম কত?
এগুলো চেরি। আচ্ছা, কত হতে পারে এটার?
একশো টাকা।
একশো টাকার মধ্যেই।
হুম,
ওকে,
এগুলো সব অনলাইন করতে পারবে, ছোট গাছ হলে করা সম্ভব নয়।
হুম,
দেখুন এখানে আমার তিনটে জাম রয়েছে,
আচ্ছা, তিনটে জাম আছে।
কিন্তু জামের কোয়ালিটি দেখাতে হবে।
হুম, ওয়াও, গাছের কোয়ালিটি সত্যিই সুন্দর।
ব্ল্যাক ব্ল্যাক জাম,
হুম,
এটা থাইল্যান্ডের ব্ল্যাক জাম, এটা হোয়াইট
আচ্ছা, এটা হোয়াইট জাম।
হোয়াইট, আর এটা কেজি টেন জাম।
আচ্ছা, কেজি টেন। আচ্ছা,
এই যে সবগুলোই দেখালাম, এগুলো সব একশো পঞ্চাশ টাকা, সব রেডি প্লান্ট।
একশো পঞ্চাশ টাকার মধ্যে
গিয়ে কিছু করতে হবে না, শুধু রেখে দেবেন বাস।
শুধু বসিয়ে দিতে হবে।
এর জন্য যে গিয়েই বাড়িতে আপনাকে পটিং করতে হবে তার কোনো দরকার নেই।
ঠিক,
তার জন্য আপনি সময় করে নির্দিষ্ট সুযোগ সুবিধা করে বসাতে পারবেন যে কুরিয়ার থেকে এসছে এখনই গাছ বসাতে হবে, নাহলে মরে যাবে, তা নয়।
ঠিক আছে।
যদি বড় তেঁতুল গাছ লাগে, মিষ্টি তেঁতুল, লাল তেঁতুল, সেটাও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, মিষ্টি তেঁতুল, ওকে।
হুম,
এক মিনিট, এখানে কি আছে?
চায়না থ্রি লিচু, সিডলেস লিচু,
আচ্ছা, এইগুলো চায়না থ্রি লিচু, সিডলেস লিচু।
সিডলেস লিচু, আতা বোম্বাই লিচু, মুজাফফরপুর লিচু সবই রয়েছে, বড় সাইজের সব আছে, এভরিথিং।
লিচুর সব রকম ভ্যারাইটি রেখেছেন।
আর এই একটা সাইজ দেখেন, লেবুর এই একটা সাইজ হচ্ছে, এই একটা হয়ে রয়েছে,
লেবু অলরেডি গাছে ধরে রয়েছে,
অল টাইম জায়ান্ট। হ্যাঁ, আরেকটা সাইজ রেডি হচ্ছে,
একটা রেডি হচ্ছে, একটা বড় হয়েছে।
অল টাইম জায়ান্ট বা ভিয়েতনাম ভ্যারাইটি বলা যেতে পারে।
বাহ, এর ওজন কিরকম হয়?
এটা চারশো গ্রাম,
অ্যাভারেজ চারশো গ্রাম এক একটা?
চারশো গ্রাম। আমি এখন এই তুলে আপনাকে দেখাবো, চারশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
এবার দেখবো আমরা জি নাইন কলা।
এগুলো জি নাইন কলা। হ্যাঁ
একটা চারাকে একটু দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই, এই যে
দেখান। বাহ, এই তো একেবারে বসানোর জন্য উপযুক্ত চারা,
একদম একদম, এর আর কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনাদের অল টাইম পাতি, হ্যাঁ, ক্যালকাটা থ্রি হান্ড্রেড।
অল টাইম পাতি লেবু। আচ্ছা,
এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, একশো দেড়শো টাকা রেঞ্জের, তিন চার ফুট হাইট আছে এখানে। ঠিক এই পাশে রয়েছে পাকিস্তানি পাতি রয়েছে,
এইগুলো সব পাকিস্তানি পাতি।
হ্যাঁ পাকিস্তানি পাতি, এবং গন্ধরাজ লেবু রয়েছে অ্যাভেলেবেল।
কোনটা গন্ধরাজ একটু তুলে দেখাবেন একটা?
এই যে গন্ধরাজ লেবু নিচে,
এটা হচ্ছে গন্ধরাজ লেবু,
হ্যাঁ এ অল টাইম। এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি।
হুম,
আচ্ছা, এটা কি এই ছাদ বাগানের সবাই লাগাতে পারবে?
হ্যাঁ অবশ্যই, ডব ভ্যারাইটি ছাদে চলে আসবে।
ছাদে চলে আসবে। তো নার্সারিতে যা গাছ দেখলাম, আমি বহুদিন পর এরকম ওয়েল ডেকোরেটেড একটি নার্সারি দেখলাম, যেখানে সত্যি গাছের চারাগুলোর কোয়ালিটি খুব ভালো লেগেছে আমার। তো এই কারণেই হয়তো উত্তর চব্বিশ পরগনার বুকে আপনার নার্সারির নাম ধীরে ধীরে মানুষের মধ্যে এত জনপ্রিয় হয়ে উঠছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি নার্সারি আমাদের ছাদ বাগানীদের উপহার দেওয়ার জন্য।
নমস্কার আপনাকে।
হ্যাঁ, তো এইবার যদি একটুখানি প্রসেস জেনে নিই যে আপনার নার্সারি থেকে চারা কেনার কোনো কি পদ্ধতি আছে, এসেই কিনতে হবে বা ডেলিভারির আছে, তার প্রসেস কি যদি আমাদের একটু জানিয়ে দেন।
দেখুন, প্রথমত আমি বলি সবাইকে একটা কথা, আসুন এসে দেখুন, দেখলে কিনতে হবে না, যদি মনে ভালো লাগে তাহলেই নেবেন।
ঠিক।
আর যদি পথ নির্দেশটা চান, বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নামতে হবে।
হুম
চাঁদপাড়ায় নামার পরে নিচে টোটো থাকে, টোটোওয়ালাকে বলবেন যে আমি রসভূমি নার্সারিতে যাব, রামপুর মোড় বাস স্ট্যান্ডের পাশে আমাদের কেরোসিন পাম্পও আছে ওখানে, তার উল্টো দিকে আমাদের নার্সারি রসভূমি।
হুম আচ্ছা।
আর কেউ যদি জাতীয় সড়ক পঁয়ত্রিশ নম্বর ধরে আসে, গাইঘাটা থানা পার করার দু কিলোমিটার পরেই বাঁদিকে পড়বে আমাদের নার্সারি।
হুম আচ্ছা, গুগলে সার্চ করলেও পেয়ে যাবে rasobhoomi nursery নামে।
গুগলে যদি rasobhoomi nursery বলে সার্চ করে লোকেশন চলে আসবে।
হুম হুম ওকে। তো এখান থেকে চারা কেনার প্রসেস কি আছে? কেউ একটা চারা চাইলেও কিনতে পারবে নাকি ডেলিভারির কি প্রসেস আছে পুরোটা একটু জানবো।
হ্যাঁ, এখানে এসে আপনি একটা দুটো যে কোনো পরিমাণ গাছ আপনি নিতে পারবেন।
হুম।
কিন্তু অনলাইনের ক্ষেত্রে শুধু মিনিমাম পাঁচ পিস গাছ আপনাকে নিতে হবে।
আচ্ছা,
মিনিমাম পাঁচটা গাছ আপনাকে সিলেকশন করতে হবে।
তাহলে আপনি অনলাইনে পাঠিয়ে দিতে পারবেন।
সারা ভারতবর্ষে যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, আর বড় গাছ হলে মিনিমাম কটা ডেলিভারি সিস্টেম আছে?
আরেকটি কথা বলি, ত্রিপুরার জন্য বিশেষ করে ওখানে অনলি আমরা রেলে ট্রান্সপোর্ট করি, সেক্ষেত্রে ত্রিপুরার ক্ষেত্রে মিনিমাম দশটা গাছ আপনাকে নিতে হবে,
হুম হুম আচ্ছা, নাহলে ট্রান্সপোর্ট করা সম্ভব হয় না।
সম্ভব নয়, কারণ রেলে তো একটা মিনিমাম ভাড়া।
ওকে, আপনারা কোন কোন মাধ্যমে পাঠান?
আমরা ডিটিডিসি কুরিয়ারে পাঠাই, বাসে পাঠাই, রেলে পাঠাই।
আচ্ছা, ওকে। আর যদি বড় গাছ কেউ নিতে চাই, রেডি গাছ, তাহলে তার ওয়ে কি আছে?
দেখুন, বড় গাছ তো আমরা বিভিন্ন স্টেটে পাঠাচ্ছি, ম্যাক্সিমাম আমাদের যায় হচ্ছে রেলে।
হ্যাঁ, আচ্ছা,
আর তিন ফুট চার ফুটের যে গ্রো ব্যাগের গাছগুলো রয়েছে ওগুলো আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিই, আর বেশি বাল্ক পরিমাণ হলে রেলে পাঠিয়ে দিই।
হুম, ওকে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আপনি যদি আপনার নাম্বারটা আরেকবার একটু বলে দেন।
আমাদের phone number, WhatsApp number, contact number eight nine seven two zero seven six one eight two, এই নাম্বারে যোগাযোগ করবে।
Okay,
সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে আমাকে ফোন করতে পারবে যে কোনো কারণের জন্য, সে গাছের সমস্যা হোক, গাছ কেনার পরে পরিচর্যা দরকার, গাছ কখন কি দেবেন না দেবেন, যদি আমাকে প্রয়োজন মনে করেন করতে পারেন, অবশ্যই আপনি আমাকে পাবেন।
আচ্ছা, পরিচর্যার পদ্ধতি হোক। হুম, ওকে। এই নার্সারিতে গাছের কি দাম আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করুন এবং লিখে দিন আমি দাম জানতে চাই, পিডিএফ পেয়ে যাবেন, কোন গাছের কিরকম প্রাইস আছে জানতে পেরে যাবেন।
দুটো পিডিএফ আমাদের কাছে আছে।
হুম
যদি কেউ রেডি প্লান্ট চান গ্রো ব্যাগের, ছয় ইঞ্চি আট ইঞ্চি গ্রো ব্যাগের, তার একটা রেট চার্ট আমাদের কাছে আছে, সেটা পাঠিয়ে দেবো।
হুম, ওকে ওকে,
আর কেউ যদি বড় টবের গাছ নিতে চান, সেটা টবের গাছ বলে লিখবেন, আমরা পাঠিয়ে দেবো।
হুম। আর পরিচর্যার বিষয়ে যদি কেউ জানতে চায় তারও কি কোনো লিস্ট বানানো আছে আপনাদের পিডিএফ?
হ্যাঁ, অবশ্যই। আমাদের কাছ থেকে গাছ কেনার পরে যদি মনে করেন যে পরিচর্যার দরকার আছে, কি করবেন না করবেন, আমাকে একটা গাছ কেনার সঙ্গে বা গাছ কেনার পরে আমাকে লিখে দেবেন, আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবেন। ওকে, তো আপনারা তাহলে জানতেই পারলেন যে রসভূমি নার্সারিতে কি কি ধরনের পরিষেবা আছে, কিভাবে আপনারা গাছ পেতে পারবেন। তার পাশাপাশি আমরা নার্সারির প্রত্যেকটি গাছ দেখালাম। আমার দেখা, যদি আমার ওপিনিয়ন চান, আমার দেখা বহু নার্সারি আছে, তার মধ্যে কিন্তু রসভূমি নার্সারির গাছের কোয়ালিটি আমার ভালো লেগেছে। এবং এখানে এসে আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটি গাছে যেমন ফল ধরে রয়েছে, তার পাশাপাশি গাছের কোয়ালিটি এবং মেনটেন করার তাদের পদ্ধতি। তো আপনারা যারা আসতে চাইছেন উত্তর চব্বিশ পরগনায়, তারা একবার আসুন, এসে ভিজিট করুন, দেখে নিন। দাদা একদম ঠিক কথা বলবেন, বললেন যে নার্সারিতে আসলে গাছ দেখে নিন, দেখে নিন, তাহলে আপনি স্যাটিসফাইড হবেন এবং জানতে পারবেন যে গাছটা আপনি কেমন পাচ্ছেন। তাছাড়া তো অনলাইনে অপশন রয়েছে, যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
নমস্কার।